Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনের নতুন একটা ব্লগ। আর এখন এসেছি ছাদে জামা কাপড়গুলো তুলতে, মিলে দিয়ে গেছিলাম কিন্তু এত হাওয়া হচ্ছে আর এখন হচ্ছে ফোঁটা ফোঁটা বৃষ্টিও পড়ছে, আকাশটা পুরো কালো হয়ে এসছে, বলা যায় না কখন বলতে কখন চলে আসে। আর আমি তো খালি পাওয়ার ব্যাঙ্কগুলো খালি চার্জে দিচ্ছি, বলা যায় না কারেন্ট কখন চলে, মানে এক পার্সেন্ট যদি কমে সঙ্গে সঙ্গে চার্জে বসিয়ে দিচ্ছি, কেন কোনো ভরসা নেই তো কারেন্টে। আগেবারে যখন ঝড় হয়েছিল তখন হচ্ছে এই ট্যাঙ্কির ঢাকনা খুলে <laughs> চলে গেছিলো। ও হচ্ছে একটু আগে একটা পাথর চাপা দিয়ে গেছে, পেঁপে গাছ পড়ে গেছিলো যার। আর আমার এখন চিন্তা হচ্ছে আমার গাছগুলো জানি না কতটা কি ভাঙবে বা নষ্ট হবে গাছ, কিন্তু রাখবোটা কোথায়, সিঁড়িতে কতই বা গাছ রাখবো। আর তারপরে এত বড় বড় গাছগুলো আছে, এগুলো তো নিয়ে মানে টান টানাই সম্ভব না। যেমন হচ্ছে কাঠ চাপাটা, ওই সবেদা গাছের ওইগুলো বড় বড়, তো এগুলো টানা একদমই সম্ভব না, আমি তো পারবোই না বিশেষ করে। ও বাবা, এই তো শুরু হয়ে গেল যেন মনে হচ্ছে।
করিনি, আমি চাটনিটা করিনি।
হ্যাঁ, আমের চাটনি,
হ্যাঁ, ওই একটা আম এনেছি,
খালি চাটনি আর চাটনি শিখেছে।
আর আমি ওই ডাল এনেছি, ডালটা আমি আলাদা করে সিদ্ধ করে নেবো, খেসারির ডাল।
কি ডাল? খেসারির ডাল।
হুম, ওটা আমি আলাদা বাটি করে সিদ্ধ করবো।
ও আচ্ছা। জামা কাপড়গুলো হচ্ছে এখানেই মিলে দিলাম এই ঠাকুর ঘরের এখানে, কারণ এখানে হচ্ছে আপাতত ভিজবে না, আর যাই হোক সেফটি থাকবে, কোথাও উড়ে যাবে না, যার জন্য এখানে মেলে দিলাম। আর প্রচুর হাওয়া দিচ্ছে এখন। এবার হচ্ছে রান্নাটা বসাই। আর বাবা বলে গেল যে আম এনেছি বাজার থেকে, আমি চাটনি করার জন্য। আর বললো কি ডাল, খেসারির ডাল। আর আমার দ্বারা মশলা বাটা হয় না বলে তাই মা এসে এখন সর্ষে বেটে দিতে। মা বলে তোর বাটতে হবে না, তুই সর্ষেগুলো ওনাকে নাকি খেতে আসে তাকিয়ে তাকিয়ে, বলে বলে তুই বাটতে পারিস না। আমি সত্যিই বাটতে পারি না, আর মিক্সিতে বাটলে তো একটু ছেঁকে নি, আর শিলে তো একদমই বাটতেই পারি না, কেন নোড়াটা বড্ড ভারী। মা নোড়া, মায়ের কাছে ওই নোড়াটা খুব ভালো নোড়া। আবার কত বছরের এটা তোমার নতুন সংসারে না তোমার শাশুড়ি গো? এটা
না, আমার শাশুড়ি না, আমার শাশুড়ির আমি কিচ্ছু পাইনি।
কিছু পাওনি?
আমার শাশুড়ির পেয়েছি, শাশুড়ির ছেলেটাকে পেয়েছি। কিচ্ছু পাইনি বলা ভুল।
তো তরকারিটা হয়ে এসছে, আবার বৃষ্টি নামলো আবার, মানে মেঘ আবার পুরো, মানে আকাশ পরিষ্কার হয়ে গেছিলো, একটু রোদ উঠেছিল, কিন্তু আবার বৃষ্টি পড়ছে। কিন্তু এবারে আকাশটা যেন আরও যেন কালো হয়ে গেছে, এই যে পুরো কালো হয়ে গেছে আকাশটা একদম মেঘে। তো রান্না কমপ্লিট। আজকে হচ্ছে ফার্স্ট টাইম সর্ষে বেগুন আলু দিয়ে, তাও রুই মাছ, এই মাছের তরকারি করলাম এইভাবে। জানি না কেমনি হয়েছে, খেলেই বোঝা যাবে এটা। রান্না তো কমপ্লিট, এবার হচ্ছে দোকানে যাব। তাও দোকান বন্ধ করার সময় হয়ে এসে একটা পনেরো সবে।
এবার হচ্ছে খাওয়ার সময় হয়েও এসেছে, আর জোরে বৃষ্টি মোটামুটি নেমেও গেছে। এই সময় হচ্ছে বাবাকে একটু ফোন করলাম। আমার বাবা এই বৃষ্টির মধ্যেও হচ্ছে, বৃষ্টি তো নেমে গেছে ভালো, আর ডিউটি গেছে, এমার্জেন্সি ডিউটি, চিন্তা হয়। আমার বাবা হচ্ছে এমন একটা ডিউটি যখন তখন বেরিয়ে যেতে হয়, আর এত যতই ঝড় ঝড় মাথায় থাক, কি পাম্পের কাজ করে, বলে না যদি বাই চান্স যদি বন্ধ হয়ে যায় লোক জল পাবে না। মানে বাবা মাঝে ভিডিও কল করে দেখি যে পাম্পের ভিডিওগুলো, সে বড় বড় মেশিন থাকে। যাই হোক, বাবা ওইসবের কাজ করে আমার বাবা। তো এখন ওখানে আছে। আমি বললাম যে তুমি ঘরে গিয়ে পৌঁছে ফোন করো, নাহলে একটা চিন্তা হয়। আর আর এমন একটা সময়ের মধ্যে ওইটা হচ্ছে আরও বেশি। নর্মাল ঝড় বৃষ্টি হলে, নর্মাল বৃষ্টি হলে তো বড় চিন্তা, কিন্তু এই সময়টা একটু বেশি চিন্তা হয়। আমার বাবা চার দিন পরে কালকে ঘরে ঢুকেছে। মা বলছে যে বাবার শরীর একদম, আমার বাবা তো এমনিতেও প্রচুর রোগা, আর তার উপর বাইরে চার দিন ধরে একদম ঠিক মতো না খাওয়া দাওয়া, পুরো অফিসের ওখানে যেখানে কাজ করছে ওখানে পড়ে থাকা, মানে না একদিন তো বলতে গেলে সারাদিন খাইও নি। তো যাই হোক, ওই কী খেয়েছিল, বিস্কুট খেয়েছিল বললো, বিস্কুট খেয়েছিল। মাও যেমন চিন্তা করে আমিও তেমন চিন্তা করি। আর আমি তো এখান থেকে, মা ওখানে একা, বাবা অন্য জায়গায় ডিউটি করে, একা একা হলে না খুব সমস্যা, খুব চিন্তা হয়।
হুম, ভালো হয়েছে।
ভালো হয়েছে?
আমি এখনো খাইনি, বলতে পারছি না।
জানি তো তুমি এখনো খাওনি, এই এতটা মোরালা মাছ খায়ও না, বেছে বেছে খায়। ঠিক আছে।
ভালো হয়েছে।
এখন হচ্ছে পাম্প চালিয়েছি, কারণ হচ্ছে কারেন্ট কখন থাকবে না থাকবে তার ভরসায়, মানে সব কিছু অ্যাডভান্স। মানে এখন হচ্ছে পাম্পটা চালালাম, মানে বেশিক্ষণ চালাতে লাগবে না, সকালে বাবা চালিয়েছে, মানে যেটুকু খাই। ও বাবা, তার মধ্যে আমার টপ পড়েও গেছে, এই যে টপটা পড়ে গেছে। এখনও তো কিছুই হয়নি, জানি না কি হবে। বলতে বলতে পাম্প ভরেও গেছে। বাবাকে বলে দিলাম পাম্প ভরে, বাবা ওদিক থেকে হচ্ছে সুইচ অফ করে দিয়েছে। এখন হচ্ছে ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, কিন্তু আকাশটা না খুব সুন্দর লাগছে দেখতে, কিন্তু তার সাথে একটু রাতের ভয়ও লাগছে। আর আমাদের ওদিকে একটা হচ্ছে পিসি আছে, আর উনি হচ্ছে সব বিছানাপত্র হচ্ছে পাশের ওই বাড়িতে নিয়ে যাচ্ছে, কারণ হচ্ছে রাতের অবস্থা কেমন থাকবে না থাকবে বলা যাচ্ছে না, মানে বিছানাপত্র খাবার দাবার সব ওই পাশের বাড়িতে নিয়ে যাচ্ছে। রাস্তা কিন্তু ফাঁকা মোটামুটি, তেমন রাস্তাঘাটে লোক নেই, আর দোকানপাট অনেক বন্ধ, মানে গাড়িও তেমন বলতে গেলে দেখা যাচ্ছে না এই সময়। এখন হচ্ছে একটুখানি বেরালাম, মা বলে চলা খেতে যাচ্ছি আজকে। হ্যাঁ, ওয়েদারটা খুব ভালো। আর এ তো টুপি নিয়ে এসে টুপি পরে চালিয়ে মানে হাওয়ায় উড়ে যাচ্ছে।
হাওয়ায় উঠে।
গাছটা কি সুন্দর না?
নয়নতারা তো,
কাগজ ফুল গাছ নয় তারা বলছি পাগল
ওটা নয়নতারা। ফুল চেনো না? আমি বলে
উড়ে যাবে, আবার লাভ যাবে।
উড়বে না, আমার মাথায় টাইট আছে। আর আজকে দাড়ি কেটেছি।
देखा आपने लापरवाही का नतीजा है।
টুপি উড়ে গেছে, বললাম টুপি পরো না, তোমাকে বললাম পরো না, হাওয়া যা আছে উড়ে যাবে। বলে দিলাম
পেয়েছি তো ফুচকা, চলো ফুচকা খাবো।
ভালো হবে না কিন্তু, বলে দিলাম।
আরে চলো তো ফুচকা একটু খাই, ফুচকা খাবো। ফুচকা আলা দেখতে পেয়েছি। বলে গেছে।
এটা জানো কত কিলোমিটার দূরে এলাম? দু কিলোমিটার।
আমি জানি না কিলোমিটার মাপে অনেক।
রাস্তাও অন্ধকার, দূরের আকাশ তো একদম কালো কুচকুচ করছে।
হ্যাঁ দোকানপাট এই গা কুকুর দেখে।
বৃষ্টিটা অনেকক্ষণ ধরে রেখে দিয়েছে, মানে এরপরে আর আটকাতে পারবে না মনে হচ্ছে।
হ্যাঁ মানে আকাশ যেভাবে হয়ে আছে,
আর মিনিট কুড়ির মধ্যে বাঁধ ভেঙে না বৃষ্টি পড়ে।
অনেকক্ষণ বাইরেও ছিলাম। আজকে সাহেব হচ্ছে রান্না করছে মাংস। ও মা, পেঁয়াজ ঝুড়ি টুড়ি সব উপরে উঠে গেছে এইভাবে, এখানে এই অবস্থা,
ইয়েস,
চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে।
এখানে এই অবস্থা।
মাংস আপাতত এত দূর এগিয়েছে, কারেন্ট তো মাঝখানে চলে গেছিলো।
কারেন্ট যায়নি, ভোল্টেজ আপ ডাউন করছে।
ওই হ্যাঁ ভোল্টেজ আপ ডাউন, কারেন্টটা চলে গেছে, কারেন্ট চলে যায়নি, মানে ভোল্টেজ এত আপ ডাউন করছিলাম শুধু আমাদেরটাই চলে গেছিলো। তো তার মধ্যেখানে এই হলো, মোমবাতির আগুনটা পুরো আমরা বড় মোমবাতি যে বড় সুতোটা থাকে না, ওটা পুরো হাতের মধ্যে তখন জ্বলছিল, এই হাতে আটকে গেছিলো। আর এই তখন এইটা আমার ডলে দিচ্ছিলো, ব্যাস চামড়াটা পুরো ওপরে উঠে গেছে একটু, পুরোটা না সরি, এই ওপরে এই মাথা থেকে উঠে গেছে, বিভৎস জ্বালা করছে। কাশ্মীরি লঙ্কা দিয়ে চারটিখানি রান্না তো করছে, খালি বলছে কালারটা দেখ কালারটা দেখ।
হুম।
খাওয়া দাওয়া হয়ে গেছে, বাবা মা খেতে শুয়ে পড়েছে। রাত অনেকটাই হয়েছে, প্রায় এখন বাজে একটা বাজে। কারণ হচ্ছে একবার ওপর একবার নিচ করছি, কারণ ঘুম আসছে না। আর হাওয়াতে মানে সময়ের সাথে সাথে যত হাওয়া বাড়ছে, মানে ঝড়টাও হচ্ছে, এই জানলায় দুটো জানলা, রান্নাঘরের জানলা দুম দুম করে যে আওয়াজ হচ্ছে হাওয়াতে, মানে একটা আওয়াজ যেটা হয়, পুরো অন্ধকার একদম। সিগন্যালের ওপার থেকে লাইটটা আছে, আর এপারে হচ্ছে শুধু ওই শিব ঠাকুর মন্দিরের লাইটটাই জ্বলছে, নাহলে পুরো অন্ধকার। আর হাওয়া তো ভালোই হচ্ছে।
ওই গলির একজনের লাইট দেখা যাচ্ছে, লাইট জ্বলছে রাস্তা। যত সময় যাবে তত হচ্ছে আমার চিন্তা বাড়বে ওই বাড়ি নিয়ে, কারণ হচ্ছে আমাদের ওই বাড়িতে হচ্ছে মানে ওই জল যাওয়ার রাস্তাটা, মানে যে ড্রেনটা দিয়ে জলটা যায় ওই জায়গাটা রাবিশ ফেলার কারণে হচ্ছে মানে ওই ড্রেনের মুখটা বন্ধ হয়ে গেছে। সুতরাং আমাদের একটুখানি যে বৃষ্টি হলে বারান্দায় জল উঠে যায়। আর এই বৃষ্টিটা হচ্ছে জানি না ঘরেও যদি জল ঢুকে যায় ওটা নিয়ে খুব চাপ হচ্ছে, চিন্তা হচ্ছে। এখন হচ্ছে একটা বাজে বা একটা পাঁচ বাজে, এই সময় যে ফোন করবো ভাবছি যদি ঘুমায়, জানি না কেমন বৃষ্টি হয়েছে, জল ঢুকে গেছে কিনা এখনই, এটা নিয়ে একটা চিন্তা হচ্ছে। দেখি যদি তেমন মনে হয় মাঝরাতে তাহলে আমাকে ফোন করতেই হবে। আর যেতে পারবো বলে মনে হয় না কালকে ও বাড়ি। দেখা যাক কালকে কি পরিস্থিতি হয় সকালবেলা, তবে সেই বুঝে ফোন করব, মানে রাত্রিবেলা ফোন করবো, সকালবেলা যদি যেতে পারি তো তবে যাবো ওই বাড়িতে। এখন কিছু বলা যাচ্ছে না, সময় যতক্ষণ না পেরাচ্ছে, মানে সকাল যতক্ষণ না হচ্ছে। আর এই চিন্তা করছে কুকুরগুলোকে নিয়ে, একটু আগে বলছে বলে আমার খুব চিন্তা হচ্ছে মানে কুকুরগুলোকে নিয়ে। আর আজকেও অনেকক্ষণ ধরে ওই যাকে ঢঙি বলি, ও অনেকক্ষণ ধরে আমাদের দোকানের সামনে ছিল আজকে, মানে বিকেলের দিকে দুপুরের দিকে ওকে অনেকবার ঢোকানোর চেষ্টা করেছিলাম কিন্তু ও ঢোকেনি। ওর পাশে বাড়ি একটা কাকি আছে, ওদের ঘরটা অর্ধেক হয়েছে অর্ধেক হয়নি, তো ওখানে ঢুকে গেছে। তো যাই হোক, তবু একটা সেফটি জায়গা, এখন জানি না ওখানে আছে কি না। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতন গুড নাইট, টাটা।